হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণত পাবনা পবিত্র বাংলাদেশ সরকারি মানসিক হাসপাতাল। আমি মেন্টাল নিয়ে কথা বলবো। ভিতরে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাব আর কি। আসুন। এটা আমাদের পাবনা মেন্টাল হাসপাতালের ভিতরে জায়গা, এটা আর কি দেখানোর জন্য আপনাদের ভিডিও করে দেখাচ্ছি আর কি। আমাদের মানসিক হাসপাতাল, এটা গেট। আমি ভিতরে ঢোকাচ্ছি না আছি আর কি, আপনাদেরকে সবাইকে দেখাবো। হ্যাঁ ভাই আছেন, আমি দেখাবো আপনাদেরকে। আমি ভিতরে ঢুকছি। আমি আপনাদেরকে দেখানোর জন্য খুব এটা আছি সবাই। আমি দেখানোর জন্য এই করছি, সবাই কথা বলতেছে।
সব পাগলের মধ্যে আপনাকে লেখা।
বন্ধ কর। আমি সামনে বলে আগে যাচ্ছি, সব দেখাবো ঘুরে ঘুরে। সবাই আমাকে একটু ফলো করবেন। এটা আমাদের পাবনা মানসিক হাসপাতাল। সবাই বলে পাবনা কি আছে কি নাই, আমি তো জানি পাবনা সবই আছে। পাবনা মেন্টাল আছে, পারমাণবিক আছে, আরো অনেক কিছুই আছে। যে যেটা করে সবাইকে দেখাবো আর কি।
ওই যে না, ওইদিকে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই তো
আমি
আছি ভালো। আমার নাম
একজনের সাথে কথা বলাবো।
জি, আমার বাসা পঞ্চগড়।
পঞ্চগড়?
জি।
কোন গ্রাম?
কামাতপাড়া।
কামাতপাড়া।
হুম।
তোমার নাম?
বোদা থানা। আমার নাম পারভেজ রহমান।
তুমি তো সম্পূর্ণ সুস্থ পুরাই।
হ্যাঁ, আমি সম্পূর্ণ সুস্থ।
তোমার মা বাপ কথা বলে না তোমার সাথে?
নো, কথা বলে না।
কথা বলে না?
আমাকে জোরপূর্বক এখানে রাখে, আমার চেয়ার চলে গেছে। এই হলো ব্যাপার। আজান দিচ্ছে, কোনো কিছু বলতে পারতেছি না। আমাকে এখানে যদি কেউ ছাড়া নিয়ে যায় তাহলে একটা দেশ বদল যাবে।
তুমি কি পুরাটাই সুস্থ এখন?
কারণ আমি পুরাটাই সুস্থ। আমি তো পুরাটাই সুস্থ।
তুমি হিন্দু না মুসলমান?
ভাত খাবো, কাজ করবো, মুসলমান।
মুসলমান।
হ্যাঁ, কাজ করবো, ভাত খাবো, দিন যাবো, ঘুমাবো, শেষ। আমার বউ আছে, স্বামী স্ত্রী আছে, আমার স্বামী স্ত্রী মিলে আমার বেটা একটা
তোমার ছেলে কয়টা আর মেয়ে কয়টা?
এই মুসলমান আর হিন্দু কিসের
5 বছর।
5 বছর।
কয়?
হুম।
আর মেয়ে?
মেয়ে না, বেটা একটা 5 বছর।
বেটা একটা।
হ্যাঁ, আমার বউ আছে, আমার বাবা মা আছে, আমার একটা বোন বিয়ে দিয়েছি।
এই
তোমার বা দেশের বাড়ি পঞ্চগড়।
পঞ্চগড়।
আমি পঞ্চগড়ের ছেলের সাথে কথা বলছিলাম, ওনার বাড়ি পঞ্চগড়।
এই
উনি অনেকেই দেখলাম সুস্থ, কিন্তু কথাবার্তায় অন্য একটু দেখছি, কিন্তু আর কয়দিন থাকলে হয়তো অনেক ভালো হয়ে যাবে, আশা করা যাক, দেখা যাক।
এই মুসলমান আর হিন্দু কিসের কয়?
তোমার বাসা কোথায়? হ্যাঁ,
মুসলমান আর হিন্দু কিসের কয়?
বুঝি না তোমার কথা।
মুসলমান আর হিন্দু কিসের কয়?
মুসলমান আমাদের জাত আর হিন্দু আলাদা জাত।
জাত কিসের কয় তা?
সবাই হিন্দু মুসলমান আলাদা জাত আছে না?
জাতি অনেক হিন্দু মুসলমান।
মুসলমান নাকি সব এক জাত। যাক, ভালোভাবে থাকো।
তারা
গান বলতে পারবা এক এক দিয়ে?
তুই কি চোর না ভালো?
ভাই, আমার জন্য দোয়া করিয়েন, আমার সুস্থতার জন্য কামনা করি।
এই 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 শোন, এই এই শোন, তুই কি চোর না ভালো?
দোয়া দোয়া রইলো। পঞ্চগড়ের ছেলেটা খুব সুন্দর। হ্যাঁ বলো। আমি পালা, আমি পাবনার পোলা।
তুই ভালো। কথা কি তাহলে?
তোমার বাসা কোথায়?
দেরি কথা বলি কে?
পাবনার দই বাজার।
দেরি কথা কে? তোর
ভাই এটা আবল তাবল কথা বলছে, এটা আর দেখাবো না, আসেন আর একটা দেখাবো ঘুরে। তোমার নাম? তোমার নাম?
বিড়ি আছে?
বিড়ি তো নাই, বিড়ি নাই।
20 টাকা দেন,
ভালো কিছু করতে পারো না, খাবার নিয়ে আসো, একটা রুটি নিয়ে আসো, কি একটা খাবার নাও।
20 টাকা দেন, 20 টাকা দেন,
20 টাকা দিবনি, কি করবা?
বিড়ি না
বিড়ি? বিড়ি কি পাওয়া যাবো? তাই পাওয়া যায়। দেশের বাড়ি কই? কাশীপুর। এই কাশীপুর
দেন।
দেবো।
20টা টাকা? 20 টাকা দিলে তোমার কমপ্লেন করবো না, শিওর? টাকা দিব, সমস্যা নাই, 20টা টাকাই তো। আমি আর এক জানলায় দাঁড়া হলাম, এক ভাইয়ের সাথে পরিচয় হবো। ভাইয়ের বাড়ি ঈশ্বরদী, আমার পাশের বাড়ি আর কি। আমার বাড়িও অনেক দূর থাকে না, 8 মাইল। ঈশ্বরদী কোন জায়গা?
সত্যি এয়ারপোর্টের কাছে।
এয়ারপোর্টের কাছে, রূপপুরের ভিতরে। তোমার বাড়ি
এই 3 নম্বর গেট।
এই 3 নম্বর গেট।
হ্যাঁ,
আমি অনেকের সাথে কথা বলছি এবং সবাই দেখছে, এটা আমার পাশের এলাকার বাড়ি আর কি।
10টা টাকা দাম দেবো।
যা দেখ, আমি যতটুকু পেরেছি এবং আপনাদের মাঝে দেখানো খুবই চেষ্টা করেছি। আর সময় নাই, অল্পখানি সময় আছে, বের হয়ে যাব। তবু একটু আমি আবারও আপনাদের সাথে সাক্ষাৎ করছি।
তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল তাহার চেয়ে।
গজল
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল।
সবাই পেয়ে বসে আছে, তুমি একটা গজল বলো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আনকমন ভিডিও করি না, আমি গজলের ভিডিও করি। ভাই আমাকে বলবা, তোমার বাসা কোথায়?
আমি একটা বলি গজল বলি। নোয়াখালী।
নোয়াখালীলা? নোয়াখালীলা ভাষাই বলবা না পাবনা ভাষা বলবা?
ইন্ডিয়ান ভাষা বলবো।
ইন্ডিয়ান ভাষা? হ্যাঁ ঠিক আছে ভাই, আমি ইন্ডিয়ান ভাষা ও নোয়াখালী ভাষা বলবে না, ইন্ডিয়া ভাষা বলবে।
মা ফাতেমার নয়নমণি, মা ফাতেমার নয়নমণি, হযরত আলীর জান, হযরত আলীর জান, ইমাম হাসান হোসেন শহীদ হলো কারবালার ময়দান। গুনাহগার বান্দা তুমি, তুমি গুনাহ কবুল করো আমার মোনাজাত।
Thank you, ধন্যবাদ। তুমি বলো।
আবু, এখানে খাবার দাবার বিকালে
আমি কি বলি?
খাবার আমি ও তোমাকে দিবে।
ইয়ে দেয়।
ভাই একটু ভিডিও হচ্ছে ভাই। হ্যাঁ, তুমি পঞ্চগড়ের ছেলেকে আবার সাক্ষাৎ করবো, একটা গান বলবে নাকি কথা বলো, আজকে বলো।
আমি চাঁদকে বলি, ওইটাই বলি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
ভাই
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। হৃদয়ের
কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله
কণ্ঠটা খুবই সুন্দর লাগলো। ভাই বাড়ি পঞ্চগড়। আমি ওনার বাপ মাকে অনুরোধ করে বলবো, উনি অনেক সুস্থ হয়ে গেছে, একটু যাতে এখানে এসে খোঁজ খবর নেয় এবং টাকা পয়সা যাই লাগুক ওনাকে দিয়ে যাক। বেশিরভাগই ভালো হয়ে গেছে অনেকেই। ভাই তুমি দেখো,
আমার বাবা মাকে বলেন যেন আমাকে নিতে আসে, এখানে বলে দিয়ে
ওনার মা বাবার কাছে অনুরোধ বলছে ওনাকে যেন নিয়ে যায়, অনেক সুস্থ হয়ে গেছে হালকা পর। যাই হোক, উনি অনেক কোরআন তেলাওয়াত বললো, আমি সবাইকে শোনালাম আর কি, আমি আর শোনাবো না, চলে যাবো আর কি।
সবাই মনে করে যে আয়ু বয়স স্থায়ী।
তাই আমি অনেকক্ষণ ভিডিও উপস্থাপন করলাম, আমি এখন বের হয়ে যাব, কারণ অনেক সময় আমি ঢুকছিলাম, আমাকে অত টাইম দিবে না, এর জন্য আর কি আমি বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবে আশা করি, এবং আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে আপনাদের মাঝে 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 ভিডিও উপস্থাপনা করতে পারি। থাকবেন সবাই ভালো।